স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিভাবে কাপড়ের উপরে কালার করতে হয় এবং কালারের জন্য কি কি মেডিসিন লাগে সেই সম্পর্কে বলবো, এবং কি কি রং দিয়ে কি কি কালার হয় আর মেডিসিনটাও কিভাবে নিজে নিজেই আপনি ব্যবহার করে রং করতে পারবেন সেই সম্পর্কে বলবো। এখন আমি আপনাদের কাপড়ে রং করার জন্য কি কি মেডিসিন লাগে সেগুলো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেখাচ্ছি হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্টটা খুব ঘন হয়, যেমন এমন করছি তারপরেও পড়ছে না। আপনারা এটা যখন কিনবেন নর্মালি তখন এইভাবে চেক করে দেখবেন, কারণ অনেকে এটাতে পানি মিক্সড করে দেয়, তখন আপনার রংটার কিন্তু ঘনত্ব আসবে না। হোয়াইট পেস্ট মূলত কাপড়ে যে আমরা রং করি রংটাকে ফুটিয়ে তুলতে ব্যবহার করা হয়। এছাড়াও এটি হোয়াইট রং হিসেবে মানে সাদা কালার হিসেবেও ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে হোয়াইট পেস্ট। এটা নিউটেক্স। নিউটেক্সটা আঠা প্লাস এটা কাপড়ের কালার যে আমরা ইউজ করব সেটা শাইনিং বাড়ায়। অনেক সময় আমরা খুব হালকা কালার ইউজ করি কালার করার জন্য, তো তখন কিন্তু ওই কাপড়টা কালারটা অনেক সময় খুব ড্যাম দেখায়, ফ্যাকাশে দেখায়। তো এটা দিলে কালারের শাইনিং চলে আসে। এটাও এক ধরনের আঠা, তো রংটা অনেক সময় ঘন হয়ে গেলে পাতলা করার জন্য ইউজ করা হয়, প্লাস আঠা হিসাবে ইউজ করা হয়। এগুলো সব লিকুইড। আর এটা হচ্ছে বাইন্ডার। বাইন্ডার পুরোপুরি একটা ঘন আঠা। তো এইগুলো এই আঠাগুলো ইউজ করাতে আমাদের কাপড়ে যে আমরা রংটা করব বা বা ব্লকটা করব সেটা আমাদের খুব ভালো টেকসই হবে, সেটা পানি দিয়ে ধুলে উঠবে না। তো এর জন্য, এই গ্যারান্টির জন্যই, মানে রংটা ভালো মতো টেকসই হওয়ার জন্যই মূলত এই মেডিসিনগুলো ইউজ করা হয়। এখন আমি আসছি কালারে। তো আমাদের যে কালার আছে, আমাদের যে রিয়েল সাতটি কালার, সেই কালারগুলো দিয়েই আমরা অন্যান্য কালার বানাই। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখন কিভাবে মেডিসিনটা ইউজ করে কালারটা করছি। যেমন এটা একটা আসলে কালারের খেলা। আপনি ইয়েলোর সঙ্গে রেড মিক্সড করলে এক কালার হবে। আমি এগুলো এখন দেখিয়ে দিচ্ছি আসলে কোনটার সাথে কি কালার ইউজ করলে কি কালার আসে। যেমন ইয়েলোর সঙ্গে গ্রিন কালার ইউজ করলে অরেঞ্জ কালার হয়, তো আমি দেখিয়ে দিচ্ছি। নর্মালি আপনারা যদি লেসের দোকানে যান, গিয়ে বলেন যদি যে আমাকে সব রং মিক্সড করে দেন মেডিসিন, তো মেডিসিন মিক্সড করেও দেয়। তো সেই ক্ষেত্রে আসলে জিনিসটা বিজনেসের ক্ষেত্রে এই জিনিসটা খুব একটা উপকারী হয় না, কারণ আপনি একটু একটু রং যখন কিনবেন, মেডিসিন সেট করে নিয়ে আসবেন, তখন আসলে আপনার খরচ বেশি পড়ে যাবে। আর যারা বিজনেস পারপাস হোক বা রেগুলার কাজ করেন তারা এরকম মেডিসিন কিনে নেবেন। তো আমি মেডিসিনের পরিমাণগুলো এখন দেখাচ্ছি। তুলির ক্ষেত্রে বলবো, তুলিটা যখন আপনারা কিনবেন আপনি আসলে কি ধরনের ড্রয়িং করবেন সেটার উপর ডিপেন্ড করে। তবে তুলির মুখগুলো খুব যেন সফট হয় সেটা দেখে কিনবেন, কারণ হার্ড যে ইটা থাকে, তুলি যদি হার্ড থাকে তাহলে আপনার সবগুলো শেপ সুন্দর মতো আসবে না। এখন আমি যেহেতু শুধু আপনাদেরকে রং মিক্সড করে দেখাবো, তো আমি একটা ছোট তুলি ইউজ করছি। এই রংটা মিক্স করার জন্য আমি সবগুলো মেডিসিন ইউজ করছি এবং আমি অ্যাক্রিলিক কালার ইউজ করছি। এই অ্যাক্রিলিক কালার যারা কাগজে বা এমনিতে পেন্ট করার জন্য কালার ব্যবহার করতে চান তারা এইরকম অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারেন। এখন আগে আমি মেডিসিনগুলো নিয়ে নিচ্ছি, হোয়াইট পেস্ট নিচ্ছি। আমি অল্প করে আপনাদেরকে মেডিসিনটা মিক্সড করে দেখাচ্ছি। তবে মেডিসিন এরকম কিনে নিয়ে এসে তারপরে যদি আপনি মানে কালার করেন আপনার হচ্ছে, তাহলে আপনারা যদি করেন তাহলে বুঝতে পারবেন যে এইভাবে অনেক বেশি সাশ্রয়ী হয়। যতটুকু লাগছে ঠিক আপনি ততটুকুই করছেন। আমি নিউটেক্স নিচ্ছি, হোয়াইট পেস্ট এবং নিউটেক্স এই দুইটা মেডিসিন আপনি কতটুকু রং মানে ইউজ করবেন। এখন আপনি সাপোজ আপনি শাড়ি করলে আপনার বেশ রং লাগবে, আর আপনি যদি কোনো কিছুতে হালকা একটু অল্প একটু ডিজাইন করবেন সেক্ষেত্রে নিশ্চয়ই অল্প লাগবে। নিউটেক্স এবং হোয়াইট পেস্টের পরিমাণটা আপনার কাজের উপর ডিপেন্ড করে দিবেন। আর এই দুইটা যেহেতু লিকুইড একদম, সেটা হচ্ছে আপনার ঘনত্বর উপর ডিপেন্ড করছে। আপনি কাজটার রংটা খুব ঘন রাখতে চাচ্ছেন বা পাতলা রাখতে চাচ্ছেন সেটার উপর। যেমন সিল্ক কাপড়ের উপরে খুব ঘন করার দরকার পড়ে না, বা কটন কাপড়ের উপরে একটু কাপড়টা মানে মেডিসিনটা ঘন হলে ভালোভাবে বসে। তো সেই জন্য আপনি এই এনকে এবং বাইন্ডার এই দুইটা মেডিসিন ডিপেন্ড করবে আপনি কি কাপড়ের উপরে কাজটি করতে চাচ্ছেন।
প্রথমে আমি সবগুলো মেডিসিন মিক্সড করে নিচ্ছি। হোয়াইট পেস্ট দিয়েছি, নিউটেক্স দিয়েছি, এনকে দিয়েছি, এখন বাইন্ডার দিচ্ছি। ভালোভাবে মেডিসিনটা মিক্সড করে নেবেন। মিক্সড করা ভালোভাবে না হলে আপনার কাপড়ের উপরে দানা দানা থাকবে। আর মেডিসিনগুলো যখন আপনারা দিবেন তখন অবশ্যই এটার মুখ খুব ভালোভাবে লক করে নেবেন, কারণ মুখে যদি এটার ভেতরে যদি বাতাস ঢুকে তাহলে মেডিসিনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি কালার করব, এখানে রং বানাবো। তো রঙের জন্য আমি এখান থেকে ভাগ করে নিচ্ছি। এটা যেহেতু অ্যাক্রিলিক কালার, তো এটা আমি একদমই অল্প একটু ইউজ করব। এক ফোঁটা নিয়েছি এখানে। এখন আপনি এটা মিক্সড করেন, আপনি কালার লাইট ডিপ, সাপোজ আপনি এই ইয়েলো কালারটা যদি হালকা করতে চান তাহলে আপনি হোয়াইট পেস্ট দিবেন। আর যদি আপনি একদম ডিপ বাসন্তী কালার, যেটা এরকম বাসন্তী কালার রাখতে চান তাহলে আপনি হোয়াইট পেস্ট। এবার আমি আরেকটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখানে আরেকটা কালার করছি। যখন আপনারা এই কালার করবেন তখন হচ্ছে একটার সাথে আরেকটা কালার মিক্সড করে করে দেখবেন যে আসলে কি কি কালার আসে। দেখেন প্রথমে একদম ময়ূরকণ্ঠী একটা কালার দেখা যাচ্ছে, এখন যত আমি হোয়াইট পেস্টের সাথে মিক্সড করব তত কালারটা হালকা হচ্ছে। যত আপনি হোয়াইট পেস্টের মাঝে দিতে থাকবেন ততই কালারটা হালকা হতে থাকবে। কালারের কিন্তু অটোমেটিক শেড চলে এসেছে তিন চারটা। এক সাইডে রেড কালার দিচ্ছি, এখন আমি রেড কালারটাও এখানে দিয়ে রাখছি। যত আপনি হালকা করতে চাবেন ততই এখান থেকে যে হোয়াইট পেস্ট আর এই মেডিসিনটা মিক্সড করবেন তত কালার হবে।
তো এখানে আমার রেড কালার, ইয়েলো কালার এবং গ্রিন কালার ছিল, মাঝখানে হোয়াইট কালার ছিল। যখন আমি এটা মিক্সড করে ফেললাম তখন কিন্তু দেখেন এখানে অনেকগুলো কালারের শেড এসেছে। এতেই বোঝা যায় যেমন এই যে ইয়েলো আর হচ্ছে রেড কালার এবং হচ্ছে এখানে গ্রিন কালার, তিনটা কালার মিলে কিন্তু এই যে একটা দেখেন একটা সুন্দর চকলেটের কালার এসেছে। ঠিক এরকম করে এই দেখেন সবগুলো আপনার এরকম মিক্সড করলে কালারের শেডগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে মেডিসিন সম্পর্কে এবং কালার সম্পর্কে বললাম। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কাপড়ের উপর হ্যান্ড প্রিন্ট করে দেখাবো আসলে কিভাবে কাপড়ের উপর হ্যান্ড প্রিন্ট করতে হয়। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।